পাঁশকুড়া ধর্ষণ কাণ্ডে চাঞ্চল্যকর অভিযোগ। আপনারা জানেন পাঁশকুড়া যেভাবে সরকারি হাসপাতালে ধর্ষণের অভিযোগ উঠেছিল এবং আরজিকরের পর আবারও দেখা গিয়েছিল পাঁশকুড়া হাসপাতাল, যেখানে ধর্ষণ কাণ্ডে এবার চাঞ্চল্যকর অভিযোগ উঠছে। অভিযুক্তের সঙ্গে বিধায়কের ছেলের যোগ, এমনই তথ্য উঠে আসছে। সৌমেন মহাপাত্রর ছেলে বোধিসত্ত্বর যোগের তত্ত্বই উঠে আসছে এই ঘটনায়। বোধিসত্ত্বর সঙ্গে জাহির আব্বাস খানের যোগ, অর্থাৎ ইতিমধ্যে এই ঘটনায় গ্রেফতার করা হয়েছে জাহির আব্বাস খানকে। ইতিমধ্যেই কিন্তু অভিযোগ উঠছে এবং চিকিৎসক পবিত্র গোস্বামী কি বলছেন এ প্রসঙ্গে শোনাবো আপনাদের।
বিগত 2018 সাল থেকে এই অভিযুক্ত জাহির আব্বাস নাকি নাম তার, সে কিন্তু অন্য অনেকের মাথায় হাত নিয়ে, যেখানে ডাক্তার বোধিসত্ত্ব মহাপাত্রর নাম নির্দিষ্টভাবে আসছে, আমি নক্কারজনক যে তিনিও একজন চিকিৎসক, তিনি বোধহয় সম্ভবত মন্ত্রীর পুত্র, তার প্রশ্রয়ে তার মাথায় হাত রেখে হাত থাকায় এই ধরনের ঘটনা দিনের পর দিন ঘটছে এবং তারা বিভিন্ন রকমভাবে এই যে নির্যাতন সহ্য করতে বাধ্য হয়েছেন, কারণ তারা যেহেতু বেশিরভাগ গরিব নিম্নবিত্ত পরিবারের মানুষজন।
প্রাক্তন মন্ত্রী সৌমেন মহাপাত্র কি বলছেন এ প্রসঙ্গে শোনাবো।
আসলে পলিটিক্সটা করার জন্যে এখানে ওনারা এসছেন। এর আগে আমার ছেলেকে ডিফেম করার জন্যে আরজিকর কাণ্ডের সঙ্গে জুড়ে দিয়েছিলেন। আমি মনে করি এদের জানা নেই যে আমার ছেলে doctor Bodhisattwa Mahapatra, he was a student of PG, he doing his MBBS degree from PG, এবং ওই পিজিতে ট্রমা কেয়ারে 2 বছর হাউস স্টাফ ছিল। তারপর সে এখানে এসে প্রথম সুপার স্পেশালিটিতে জিডিএমও ছিল, তারপরে বিএমইউচ হয় প্রাইমারি হেলথ সেন্টারে। আর জাহির বলে যে ছেলেটি আজকে এইসব কাণ্ডের সঙ্গে যুক্ত, সে করে কোথায়? সুপার স্পেশালিটিতে। তাহলে তার সঙ্গে বোধিসত্ত্ব মহাপাত্রের যোগটা কোথায়? সেই জন্য আমি ওপেন চ্যালেঞ্জ করছি, যদি এই অভয়াকাণ্ডের যে ভদ্রলোকেরা এসছিলেন, যে ডাক্তারবাবুরা এসছিলেন, please come on face to me directly, otherwise I will take the serious action. যারা কোনো রাজনৈতিক দলের দ্বারা প্রভাবিত হয়ে নিজেদেরকে নিউট্রাল সাজার চেষ্টা করছেন, অভয়াকাণ্ডে তো কত টাকার কেলেঙ্কারি সে তো আমরা সব জানি।
আজকে আমার ছেলেকে তারা কলুষিত করার চেষ্টা করলেও যদি প্রমাণ হয়ে যায়, আমি নিজের হাতে দাঁড়িয়ে থেকে সরকার বা প্রশাসন যারাই যা শাস্তি দেবেন আমি মাথা পেতে নেব। আর যদি না হয় তারা কি করবেন সেটা প্রশ্নবোধক চিহ্নে রইল।
আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন বিজেপি নেতা রাহুল সিনহা। রাহুল বাবু, পাঁশকুড়া কাণ্ডে আপনি জানেন যেভাবে ধর্ষণের অভিযোগ সামনে এসেছে এবং একবার নয় ধারাবাহিকভাবে এই ধর্ষণ চালিয়েছে অভিযুক্ত, এমনই অভিযোগ সামনে এসেছে এবং এই অভিযুক্ত ধৃতের সঙ্গে সৌমেন মহাপাত্রর ছেলে বোধিসত্ত্বের নাম একটা যোগ রয়েছে এবং সেখানে সৌমেন মহাপাত্র তিনি বলছেন যে এটা রাজনৈতিক একটা মদত বা রাজনৈতিক কারণে এরকম একটা ঘটনা ঘটানো হচ্ছে, এর সঙ্গে কোনো যোগ নেই, তিনি ওপেন চ্যালেঞ্জ করছেন।
তৃণমূল কোনো ঘটনা ঘটায় সঙ্গে সঙ্গে রাজনৈতিক মদত, রাজনৈতিক সব মদত তো ওদের কাছে, আজকে অন্য কারো কাছে তো কিছু নেই। পুলিশ প্রশাসন থেকে শুরু করে সমস্ত কিছুই ওদের হাতে। এখন যখনই অভিযোগ উঠেছে তখনই এর মদত তার মদত সঙ্গে সঙ্গে শুরু হয়ে যায়। সেই কারণে আমরা মনে করি যে ঘটনা ঘটেছে এতে যেভাবে এলাকার মানুষ সৌমেন মহাপাত্র ছেলের জন্য বলছে, অবিলম্বে তাকে গ্রেপ্তার করে নিরপেক্ষ তদন্ত হওয়া দরকার এবং নিরপেক্ষ তদন্ত আমরা দাবি করছি, অবিলম্বে গ্রেপ্তার দাবি করছি।
ধন্যবাদ রাহুল বাবু।